হরিবল। শিক্ষা বিস্তারে গুরুচাঁদ ঠাকুরের চিন্তা চেতনা হতবাক করে দেয়। কত বড় মানব দরদি, উন্নত মনের মানুষ হলে তবে তিনি এহেন চিন্তা ভাবনা করতে পারেন। তিনি বলেছিলেন, বাঁচি কিংবা মরি তাতে দুঃখ নাই, গ্রামে গ্রামে পাঠশালা গড়ে যেতে চাই। খাও বা না খাও তাতে দুঃখ নাই, ছেলে পেলে শিক্ষা দাও, এই আমি চাই। শিক্ষা আন্দোলনের জন্য তিনি আজীবন ছুটেছেন। তার জীবদ্দশায় সাড়ে চার হাজার শিক্ষা প্রতিষ্ঠান গড়েছেন। তিনি শেষে বলেছিলেন, উনিশশো বত্রিশ সালে ওড়াকান্দি হরিগুরুচাঁদ মিশন প্রতিষ্ঠা করেছিলেন। এই মিশনের সহায়তায় ওড়াকান্দির তালতলাতেও তিনি নারী শিক্ষার জন্য শান্তি সত্যভামা নামে আরও একটি আলাদা বিদ্যালয় গড়ে তোলেন। সেইখানে তিনি বলেছিলেন, নারীর শিক্ষাত্তরে প্রভু আপন আলয় শান্তি সত্যভামা নামে স্কুল গড়ে দেয়। আঠারোশো গ্যাপ গেছেন বন্ধ তো করি নাকি?
না।
আঠারোশো আশি সালে ওড়াকান্দিতে গুরুচাঁদ ঠাকুরের প্রথম বিদ্যালয় স্থাপন। এই পাঠশালার প্রধান শিক্ষক ছিলেন গুরুচাঁদ ঠাকুরের সুযোগ্য পুত্র শশীভূষণ এবং দ্বিতীয় শিক্ষক ছিলেন রঘুনাথ। পরবর্তীতে স্কুলটি এমই স্কুলে উনিশশো আট সালে বা পরবর্তীতে সি এস মিড সাহেবের সহায়তায় এমই স্কুলটি হাই স্কুলে উন্নীত হয়। এইভাবে বহু স্কুল তিনি গঠন করেছিলেন। আমরা শ্রী শ্রী হরিগুরুচাঁদ ঠাকুর ও মতুয়া ধর্মগ্রন্থে দেখতে পাই। বাংলাদেশের যশোর জেলার মশিয়াহাটিতে তিনি ছিয়ানব্বই গ্রামের মধ্যবর্তী স্থানে একটি হাই স্কুল প্রতিষ্ঠা করেন। এই স্কুলের প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাকাল ছিল উনিশশো আঠারো সাল। এই স্কুলটি বর্তমানে বাংলাদেশের একটা স্থায়ী স্বীকৃতিপ্রাপ্ত স্কুল হিসাবে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্থায়ী স্বীকৃতিপ্রাপ্ত স্কুল হিসাবে সুনামের সাথে এখনও সেখানে ছেলেমেয়েরা অধ্যয়ন করছে।
হরি বল, হরি বল।